মানে বিএনপি কখন মনে করে যে জনাব তারেক রহমানের দেশে ফেরা উচিত মানে সেই সময়টা কখন হতে পারে না এখানে আপনার যে প্রশ্ন আছে তার মধ্যে দু তিনটি আপনার একটা দিক আছে একটা হচ্ছে আপনার যে বিএনপি দাবি তুলছে কিনা এখানে এখন যে অবস্থা আছে বিএনপি দাবি তোলার প্রয়োজন নেই এখন ডিসাইডেড বাই তারেক রহমান হিমসেফ এবং পার্টিও সেটাই অপেক্ষা করছে তার কতগুলো মামলা আছে যে মামলাগুলো আপনার অনগোয়িং প্রসেসের মধ্যে আছে কোর্টে আদালতে চলছে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে মামলাগুলো শেষ করি দেশে আসবেন সেই ক্ষেত্রে আরেকটি প্রশ্ন এরকম হতে পারে কিনা যে আমরা বেগম খালেদা জিয়াকে অনেকদিন পরে দেখলাম যে তিনি সশস্ত্র বাহিনী যে দিবস ছিল একুশ নভেম্বর সেটাতে তিনি উপস্থিত থেকেছেন আহ ডক্টর মোহাম্মদ ইনুসু তার সাথে কথা বলেছেন উপদেষ্টাদের মধ্যে থেকেও কেউ কেউ তার সাথে আসলে কথা বলেছেন আমরা এরকম দেখেছি যদি এই মুহূর্তে নির্বাচন হয় যেটি আসলে বিএনপি যুক্তি সময়ের মধ্যে নির্বাচন দাবি করছেন তাতে বেগম খালেদা জিয়া কি হবেন বা বিএনপি সংসদ নেতা বা প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইতে পারে চেয়ারম্যান নাকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখানে এই মুহূর্তে এখনই আমাদের এই প্রশ্নগুলো নিয়ে আমরা আপনার কাজ করছি না কারণ আমরা এখন আমাদের সামনে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা সেটা হচ্ছে যে আপনার এই গভর্নমেন্টের কাজগুলো তারা যেন শেষ করতে পারে অর্থাৎ যে সমস্ত সংস্কারের বিষয়গুলো আছে সেই সংস্কার যে কয়েকটা আপনার খুবই নির্বাচন কেন্দ্রিক এবং প্রয়োজনীয় সেই সংস্কারগুলো করে নির্বাচনের কথা আমরা বলছি এবং আমরা মনে করি যে এটা আহ আপনার যথাসময়ে সেটা অনুষ্ঠিত হবে এবং দেশবত্রী বেগম খালেদা আমাদের পার্টির চেয়ারপারসন এবং তিনি যদি নির্বাচন করতে সক্ষম হন শারীরিক ভাবে অবশ্যই তিনি নির্বাচন করবেন অন্যদিকে আমাদের দলের প্রাপ্ত চেয়ারম্যান এখন আছেন এবং তিনি নির্বাচন করতে চাইলে তিনি নির্বাচন করতে চান সেটাও উনি করতে পারবেন যে কটা তিনি করতে চান এই নিয়ে কোন সমস্যা নেই সুতরাং আহ খালেদা জিয়া নির্বাচন করলেন প্রধানমন্ত্রী হলেন বা তার নিয়ে কোন সমস্যা নেই এই ব্যাপারে পার্টিতে আমাদের কোন সমস্যা আছে আগামীকাল কয়েকদিনের মধ্যে কয়েকদিনের মধ্যে উনি যাবেন লন্ডনে চিকিৎসার জন্য এবং সেখানে যদি তাকে প্রয়োজন হয় সেখান থেকে শুনে আমেরিকাও যেতে পারে তার প্রয়োজন হয় চিকিৎসার জন্য আমরা তাকে সুস্থ করে আল্লাহ তাকে সুস্থ করে নিয়ে আসেন সেটাই চাইব রেটা এই প্রসঙ্গে আর কি মানে এই 1 2 নাম্বার প্রশ্ন প্রসঙ্গে শেষ প্রশ্ন তো আপনি জবাব তারেক রহমান মানে মামলার কথাগুলি বলছিলেন জবাব তারক রহমান মানে মামলাগুলো থাকার কারণে কি তিনি দেশে আসার ব্যাপারে দেশকে নিরাপদ মনে করছেন না এরকুপ কোনো কিছু কি না না সেই ধরনের কিছু ব্যাপার নাই তার মামলা আমরা আইচাইছি দল চাইছি আমরা তাকে কিভাবে আমরা মানে পুরোপুরিভাবে মামলা মুক্ত করে নিয়ে আসতে চাই যেহেতু তার মামলাগুলো সবই মিথ্যা মামলা সাজানো মামলা যার সমস্ত এভিডেন্স দেয়ার তো সেই ক্ষেত্রে তার আহ দ্রুত সম্ভব আমরা আশা করি যে মামলা নিষ্পত্তি হয়ে যাবে আজকের একটু কথায় আসি যে সংবিধানে পদ রাখা আরো কতগুলি সংস্কারের বিএনপি দিয়েছেন উপপ্রধানমন্ত্রী বা উপরাষ্ট্রপতি তারপরে সংসদ উচ্চ গণভোটের বিধান প্রবর্তন করার প্রস্তাব এইগুলি যদি সংবিধানে যাচাই বাছাই করে দিতে হয় তাহলে তো কিছুটা সময় লাগবে আপনার কাছে যৌক্তিক সময়টা কত মনে হয় যে এই আহ সরকারের কাছে কতটা সময় আসলে দেওয়া উচিত সরকারকে আসলে যৌক্তিক ভাবে আমরা এখন পর্যন্ত কোনো সময় বেঁধে দেইনি এবং আমরা যেহেতু মনে করছি যে সরকার কাজ করছেন এবং ইতিমধ্যে কমিটি গুলো হয়েছে কমিশন গুলো হয়েছে কমিশন গুলো তারা কাজ করছেন এবং আমরা আশা করি যে যত দ্রুত তারা করতে পারবেন এটা তাদের উপর নির্ভর করবে যে তারা কখন নির্বাচনটা দিতে পারছেন আপনারা কোন টাইম ফ্রেম টাইম আমরা কোনো টাইম ফ্রেম আমরা যেটা বলেছি যে একটা যেটা আপনার লজিক্যাল সেই সহযোগিতা নিয়ে তারা করবেন

কিন্তু আমাদের জন্য আমরা এই ব্যাপারটা আমি ব্যক্তিগত খুব বেশি আগ্রহী নই আমরা আপনি যে কথাগুলো বললেন তার একটার সঙ্গে কোন বাস্তবতার মিল নেই এবং আমরা আহ সেই ধরনের চিন্তা করছি না বা সেরকম করছিও না এবং আমরা আমি এখন পর্যন্ত দেখিনি যে আমরা সরকার যারা ইন্টার গভর্নমেন্ট আছেন তারা বেশি সময় থাকতে চান চার বছর থাকতে চান কথাগুলো সেভাবে আসেনি মিসে প্রেসিডেন্ট হয়েছে মিডিয়াতে আর দ্বিতীয়ত আমরা যেটা বলছি আমরা বলছি যে আমরা চাই যে আপনার একটা যৌক্তিক আহ সময়ের মধ্যে সংস্কার হয়ে যাক হয়ে গেলে আমরা অবশ্যই নির্বাচনে যেতে চাই